হ্যাঁ, আমাকে বলছিল, আমি অন্য জায়গায় চলে, বলে আমি যাচ্ছি, আমি যা তাহলে আমি পরে যাবো ওখানে।
আমাদের এখানে 2-2.5 মাস ধরে কাজ হচ্ছে।
আড়াই মাস হলো।
হুম।
এখন কি কাজের একদম শেষ লগ্ন?
শেষ, শেষ, হ্যাঁ, শেষ লগ্ন।
এবার কেমন চাহিদা আছে আবিরের?
এবার তো ভালোই চাহিদা আছে। এখন তো লাস্টের দিকে, মাল তো এখন আর নেই সেরকম।
আপনার কি সারাদিনই, আপনাদের কি সারা বছরই কাজ চলে?
হ্যাঁ, আমরা সারা বছর না, 3 মাস মতো কাজ হয়।
কি কি রঙের আবির আছে এখানে?
এখানে সব রকম কালার আছে, 9টা কালার হয় টোটাল।
নটা কালার।
হ্যাঁ, সুমি রয়।
আপনার নামটা?